আপনার অনুভূতিটা কেমন? আমার বউ লাগবো।
তো কি অবস্থা সবার, আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি টোকিও থেকে মিয়েকেনে, যেখানে আমরা সব ফ্রেন্ডরা একসাথে হইছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে আমাদের শিক্ষা সফর ছিল, আর এটাই ছিল আমাদের শেষ শিক্ষা সফর। তো এখানে হচ্ছে স্যার চেক করতেছিল সবাই আসছে কিনা, আর আমরাও একটু মজা করতেছিলাম। যাই হোক, এখন হচ্ছে আমি সবার অনুভূতি সম্পর্কে জানতে চাইবো, সো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন।
গাইস, এটা হচ্ছে আমাদের শিক্ষা সফরের এট লাস্ট একটা ট্যুর। সো আমরা হচ্ছে একে একে একটু একটু জানবো যে আজকের অনুভূতিটা কেমন। That's it. হ্যাঁ, এই যে আশরাফুজ্জামান ভাইয়া, শুনেন, আপনি যে আজকে এই যে আমাদের শিক্ষা সফরের হচ্ছে, হ্যাঁ হ্যাঁ শিক্ষা সফর হচ্ছে একবার লাস্ট একটা ট্যুর, ঠিক আছে?
হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা আমিন ভাইকে লাইক কমেন্ট শেয়ার করে দিবা।
মানে মানে
আমার বউ লাগবো। আপনার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই আইসা পৌঁছাইছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা সবাই শিনকানসেন উঠবো। লাইফে ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম উঠবো, তো অবশ্যই একটা ভালো লাগা কাজ করতেছে।
ও গাইজ, আমিও আসলে কিন্তু জাপানে আজকে দীর্ঘ তিন বছর আছি, বাট আমারও কিন্তু শিনকানসেনে কখনো ওঠা হয় নাই। তা আমিও ফার্স্ট টাইম আজকে উঠবো। আর আমাদের অনুভূতি হচ্ছে সবারই অনেক ভালো, কারণ এটা হচ্ছে আমাদের শিক্ষা সফরের অ্যাট লাস্ট একটা ট্যুর। তো আমরা হচ্ছে আজকে সবাই এনজয় করতে যাচ্ছি, আর অবশ্যই আপনারাও থাকবেন আমাদের সাথে, সো কন্টিনিউ করতে থাকেন। আর এই অ্যাট লাস্ট আমাদের সিনিয়র ভাই আছে, মিলন ভাই, ওনার অনুভূতি সম্পর্কে আমরা জানতে চাইবো, ঠিক আছে? ক্যামেরাটা ওইদিকে একটু মুভ করেন।
আমার অনুভূতি আর কেমন, আমি তো অনেকবার শিনকানসেনে উঠছি, যার জন্য ওরকম কোনো আছে মোটামুটি আর কি। যাই হোক, আমার প্রত্যেক মাসে দুই তিনবার উঠা হয়।
ঠিক আছে।
ইদানিং একটু অসুস্থতার কারণে ওঠা হয়নি, তবে এটা কোনো সমস্যা নাই, আবার নতুন করে কন্টিনিউ করা হইব।
আমি বিশ্বাস করি না।
যাই হোক গাইস, আমরা হচ্ছে সবার অনুভূতি সম্পর্কে জানতে চাইলাম এবং জানার পর হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ আমরা একটু পরেই বুলেট ট্রেনে উঠে যাব। আর বুলেট ট্রেনেও কিন্তু আমাদের অনেকেরই ফার্স্ট টাইম ছিল, যার কারণে আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের টিচার আমাদেরকে হচ্ছে লাইন মেনটেন করে বুলেট ট্রেন পর্যন্ত এই যে নিয়ে যাচ্ছিল আর কি। তো জাপানে আসলে হচ্ছে আপনি এটা মাস্ট বি করতে হবে, সিরিয়াল মেনটেন কিংবা হচ্ছে লাইন মেনটেন কিংবা হচ্ছে টাইম মেনটেন, এগুলো হচ্ছে করতে হবে বাধ্যতামূলক।
টোকিও স্টেশনটা আসলে এতটাই বড় যেটা হচ্ছে মানে একটা নতুন স্টুডেন্ট যদি আসে কখনো জাপান টোকিওতে যদি আসে, স্টেশন যদি আসে, সে হারিয়ে যাবে এক কথায়। যদি একটা এক্সিট যদি বলে বাইর করার জন্য, I think বাইর করতে পারবে না।
তো আমরা অ্যাট লাস্ট চলে এসেছি শিনকানসেনের কাছে, that's mean bullet ট্রেনের কাছে, যেটার মাধ্যমে আমরা যাব ফার্স্ট টাইমে নাগোয়াতে, আর নাগোয়াতে বাসে করে যাব আমাদের গন্তব্যস্থানে। আর ওই গন্তব্যস্থানে যাওয়ার পথে আমরা কিছু কিছু ঐতিহ্যবাহী স্থান পরিদর্শন করব।
যেগুলো হচ্ছে পরবর্তী পার্টে অবশ্যই দেখানো হবে, কারণ আজকের ভিডিওটাতে সবগুলা দেখাতে গেলে অনেক লং ভিডিও হয়ে যাবে। যাই হোক, আমাদের জন্য বুলেট ট্রেন ওয়েট করতেছিল, আমরা এখন বুলেট ট্রেনে উঠবো। আর আমরা হচ্ছে জাপানে এসে অনেকেই ফার্স্ট টাইম উঠতেছি, সো সবাই হচ্ছে অনেক এক্সাইটেড, কেননা বুলেট ট্রেনের হচ্ছে প্রতি ঘন্টায় ব্যাগে গতি থাকে তিনশো পঞ্চাশ কিলোমিটার থেকে অনেক বেশি, তো তার জন্য সবাই একটু এক্সাইটেড ছিলাম। যাই হোক, আমরা হচ্ছে অলরেডি ট্রেনের মধ্যে চলে এসেছি, বুলেট ট্রেনের মধ্যে। আর বুলেট ট্রেনের মধ্যে অনেক সুবিধা ছিল, ঠিক আছে। বুলেট ট্রেনের স্পেশাল হচ্ছে সিটগুলো অনেক সুন্দর ছিল, আর এটার মধ্যে হচ্ছে ঠিক আমাদের বাংলাদেশের প্লেনের থেকে অনেক ভালো পরিবেশন আছে, ঠিক আছে। আই তো আমার বাম পাশে যাদেরকে দেখতেছেন যে সেলফি নিয়ে ব্যস্ত, তারা ছিল নেপালি। আমার সাথে হচ্ছে শুধু নেপালি না, ভিয়েতনামিজ, নেপালি, চাইনিজ এবং অন্যান্য দেশের স্টুডেন্টরা একসাথে গিয়েছিলাম। তো আমি হচ্ছে জানালার পাশে বসে বসে এই যে জাপানের বড় বড় দালান কোটাগুলা, that's mean জাপানের রাজধানী টোকিওর বড় বড় দালান কোটাগুলাকে বিদায় জানাচ্ছিলাম যে তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছি দুই একদিনের জন্য। তারপর হচ্ছে আমরা বুলেট ট্রেনে অনেক এনজয় করছি। জাস্ট ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং এনজয় করতে থাকুন। তো আমরা যেহেতু ট্যুরে যাচ্ছি, আমাদের ফ্রেন্ড হচ্ছে সাউন্ড বক্স নিয়েছিল, আর একটু পর দেখবেন যে কীরকম গান বাজনা এবং নাচ, জাস্ট ওয়েট। অনেকে এটাকে খারাপভাবে নিতে পারেন। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে সব ফ্রেন্ডরা যেহেতু একসাথে ছিলাম আর ছেলেরা যেহেতু একসাথে ছিলাম, সো এরকম একটু এনজয় হবেই, এটা স্বাভাবিক। বাট এর মধ্যে আসছিল আমাদের টিচার, আমাদের টিচার হচ্ছে এটা থামাতে চাচ্ছিল, কিন্তু আমাদের ডান্সার ডান্সার কিন্তু টিচারকে নিয়ে নাচা শুরু করে দিছে। তো এখানে আসলে কি পরিমাণ এনজয় করা হয়েছে, যদি ফুল ভিডিওটা আপলোড করতাম তাহলে বুঝতে পারতেন। যাই হোক, হয়তো এইটার মাধ্যমে বুঝতে পারছেন যে আমরা কতটুকু এনজয় করছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি দূর থেকে যেহেতু জানালার পাশে বসছিলাম, আমার মেইন টার্গেট ছিল ফুজিয়ামাটাকে কাছ থেকে দেখা। আমি হচ্ছে মাউন্ট ফুজি দেখতেছিলাম খুব দূর থেকে, বাট খুব এক্সাইটেড ছিলাম যে এটা কাছ থেকে দেখবো। জাপানের যে চারপাশে প্রকৃতিগুলা, এইগুলো দেখতেছিলাম, কারণ প্রকৃতি একটু বেশি ভালোবাসি। তো ইতিমধ্যে হচ্ছে সবাই মোটামুটি ফুজিয়ামার কাছে চলে এসেছি এবং সবাই খুব এক্সাইটমেন্ট হয়ে ফুজিয়ামাকে দেখতেছে, খুব ভালো লাগতেছিল আসলে।
मैं भी वीडियो बनाऊंगी।
ওকে ওকে 大丈夫。え、ネパールでもいっぱいあるでしょ。山いっぱいあるでしょ。
তো গাইজ, এই মুহূর্তে ট্রেনটা প্রতি ঘন্টায় বেগে চলছিল প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার, যেটার স্পিড ছিল অনেক বেশি।
ফুজিয়ামাটাকে খুব ভালো লাগতেছিল, কারণ ফার্স্ট টাইম হচ্ছে কাছ থেকে ফুজিয়ামাটাকে দেখা। যদিও অনেকবার দেখছি, বাট এত কাছ থেকে কখনো দেখি নাই।
আমরা হচ্ছে অ্যাটলাস তো ফুজিয়ামা দেখার পর প্রায় চলে এসেছি আমরা নাগোয়াতে। আর নাগোয়ার পর যাবো হচ্ছে আমরা মিয়েকেনে। আর আসল মজা হবে হচ্ছে ওইখানেই, কারণ আমরা নাগোয়া থেকে মিয়েকেনে যাওয়ার পথেই যত মজা মাস্তি করছিলাম আর সবগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। সো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই, অবশ্যই নেক্সট পার্ট আসবে, সো সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও আরও সুন্দর হবে, আরও আকর্ষণীয় ভিডিও। সো সবাই ভালো থাকবেন, বাই বাই।